নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। Coconut ice cream coconut ice cream fresh বানাবো, তা দেখাবো। আমার এই ফুড ক্যাটাগরি চ্যানেলে সবাই আমার ভিডিও দেখেন, বেশি বেশি করে সাপোর্ট করেন, শেয়ার করেন, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও বেশি বেশি করে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটার পাশে থাকুন। এবং আমি মিউজিকের পরে আসছি। হ্যালো বন্ধুরা, coconut ice cream বানানোর জন্য আমি এই যে ফ্রেশ কোকোনাট কেটে নিচ্ছি, ছাক কেটে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে দেখতে থাকুন রেসিপিটা কী করছি আমি, কীভাবে বানাচ্ছি। খুবই secret recipe, coconut ice cream বানাবো আমি আমার স্টাইলে। দেখুন কিভাবে coconut ice cream বানাই। coconut ice cream বানানোর জন্য কোকোনাট নিয়ে নিয়েছি, আর কি মিল্ক, অন্যান্য আর যা কিছু লাগবে সেই ইনগ্রিডিয়েন্টগুলো আমি দেখাচ্ছি। এখন আমি কোকোনাটটা ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। কোকোনাটটা শুকিয়ে গেছে, সেই জন্য একটু ছাড়াতে অসুবিধা হচ্ছে, ছাড়িয়ে নেব। তাও দেখতে থাকুন বন্ধুরা, কোকোনাটটা ছাড়িয়ে ফাটিয়ে নেব আমি। কোকোনাট আমার প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর অল্প একটু আছে, এটাও ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে কোকোনাটটা আমি ফাটিয়ে নেব। কোকোনাটটা ফাটিয়ে নিচ্ছি এখন। ফাটিয়ে নিয়ে কোকোনাটটাকে গ্রেট করব আমি মেশিনে। এই যে কোকোনাট এখানে আমি গ্রেট করে নিচ্ছি মেশিনে। দেখুন কত সুন্দর করে গ্রেট হয়ে যাচ্ছে মেশিনের সাহায্যে। কোকোনাট গ্রেট করে নিয়ে তারপরে আমি কিচেনের ভিতরে চলে যাব।
কোকোনাট আমার একটা ইয়ে হয়ে গেছে, আর এইটা কোকোনাটটা গ্রেট করে নিয়ে তারপরে নেক্সট স্টেপে চলে যাব। Coconut grate complete. Mixture grinder নিয়ে নিয়েছি, তার মধ্যে ব্যানানা দিয়ে দিচ্ছি, মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, সুগার চিনি দিয়ে দিচ্ছি, কাউ মিল্ক দিয়ে দিচ্ছি ঠান্ডা, কোকোনাট গ্রেট করা দিয়ে দিচ্ছি, আলমন্ড দিয়ে দিচ্ছি, পেস্তা, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ব্লেন্ডারে ঘুরিয়ে নেব। ড্রাই ফ্রুট, সুগার ক্যান্ডি এসব দিয়ে দিচ্ছি, চকলেট ক্যান্ডি। এবার মিক্সচার করে রাখা কোকোনাট দিয়ে দেবো। এর মধ্যে গ্রেট কোকোনাট দিয়ে দিচ্ছি এবং মিক্সচার গ্রাইন্ডারে ঘুরিয়েছি, এবার সেটা দিয়ে দেবো। এরপর সবগুলো সমানভাবে দিয়ে দেবো।
সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে প্রায়, আর দুটো আছে, এগুলোও দিয়ে দেবো। রেডি হয়ে গেছে। উপর দিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে দু ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজারে রেখে দেবো দু ঘন্টা। ফ্রিজে আমি দু ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ice cream আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর জমেছে দেখুন, ভেরি নাইস টেস্ট।